সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু, আজকে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে। আমার যে দেশি মুরগির প্রজেক্ট চলছে সেই প্রজেক্টের তৃতীয় দিনের দ্বিতীয় পর্বে। আমার দ্বিতীয় পর্ব করার কোনো ইচ্ছা ছিল না, তবে করার উদ্দেশ্য হলো যে আমি এই পর্বে কিছু কমেন্টস, আপনাদের কমেন্টসের অ্যান্সার দেবো এবং পাশাপাশি আমার অফিসে একজন দেশি মুরগির খামারি আসে, উনি ইনকিউবেটর নিচ্ছে আমার কাছ থেকে। ইনকিউবেটর নেওয়ার পরে উনি আসছে আমার কাছে নিতে আসছে এবং ওনার দেশি মুরগির খামারের কিছু এক্সপিরিয়েন্স আমার সাথে শেয়ার করলো, এটা আপনাদের সামনে শেয়ার করাবো। তার মুরগিতে কিছু হোঁচট খাইছে, কিভাবে সে অ্যাক্সিডেন্ট হয়েছে তার মুরগিতে, বলতে গেলে সে তিরিশ না চল্লিশ পিস নিয়ে মুরগি স্টার্ট না করে, পরবর্তীতে হচ্ছে তার এখন অনেকগুলো মুরগি মারা যায়, মারা গিয়ে সতেরো বিশ পিসের মতো আছে, রানী খেত অ্যাটাক করে সে কীভাবে কিওর করলো সব বিষয় নিয়ে তার কাছ থেকে আমরা শুনবো। সেখানে যাবো। তার আগে আমরা জাস্ট শুধু কমেন্টের অ্যান্সারগুলো দিয়ে দেবো। আপনারা যারা আমাকে কমেন্ট করেন, উৎসাহ দেন এই ফার্ম করার ক্ষেত্রে, আমি কিন্তু পার্ট বাই পার্ট প্রতিদিনের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, সব কিছু এভরিথিং যা যা করতেছি সব বিষয় নিয়ে জানানোর চেষ্টা করি। তো আমি আজকে কিছু কমেন্ট পড়বো। ফার্স্টে হচ্ছে রাজীব দাস ভাই, এই ফার্ম কত বাই কত আর কত টাকা লাগলো ফার্ম বানাতে? ভাই এটা ফার্মটা আমি যেহেতু ভাড়া নিছি, আমি আমি বলছি আপনি জানেন কিনা জানি না সঠিক, আমি ফার্মটা ভাড়া নিছি। তো ভাড়া নেওয়ার জন্য আমি ফার্মটার স্পেসটা জানি না, তবে অনেক বড় হিউজ স্পেস। আমার ফার্মটা ভাড়া নিছি হচ্ছে বিশ হাজার টাকায় এক বছর চুক্তিতে। এই শেড ব্যতীত পাশে আমার একটা, এটা হচ্ছে তিন ডাবল বেশি, মানে তিন ডাবল স্পেস আছে এরকম একটা হচ্ছে শেড আছে পাশেই, এই যে ডান পাশে, ডান পাশে দেখলে বুঝে বোঝা যাবে, এই পাশে একটা শেড আছে, এটা সহ এক বছরে বিশ হাজার টাকা ভাড়া নিছি। যেহেতু একটা ফার্ম তৈরি করা অনেক এক্সপেন্সিভ এবং শেড তৈরি করা অনেক এক্সপেন্সিভ এক্সপেন্সিভ হয়ে যায় যতই আমি কম কমে করতে চাই। তো আবার জায়গার একটা ব্যাপার আছে, সব কিছুর একটা ব্যাপার আছে। তো সেই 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 জায়গা থেকে আমি মন দেখছি যে যারা লেয়ার ব্রয়লার ছেড়ে দিছে তাদের একটা শেড আমি খুঁজছি, খুঁজে দেখছি একটু চিপের চিপেস্টের ভিতরে করার জন্য। তো বিশ হাজার টাকা বছর হিসেবে আমি ভাড়া নিচ্ছি এই ফার্মটা। তো আপনারা চাইলে অনেকে করতে পারেন এরকম। যেহেতু আমার ভাই যে বাবার অ্যাভেলেবল জায়গা আছে তা না, আমি একজন গরিব গরিবের সন্তান, আমি নিজেও একজন নিচে নিচে থেকে উঠে আসা একজন ছেলে, আমি একজন নিজের নিজের চেষ্টায় উঠে আসা ছেলে। সো আমাকে সেভাবে প্ল্যানিং করে কাজ করতে হবে। আমি চাইলেই যে হচ্ছে এমন কিছু করব যে আমার অ্যাভেলেবল জায়গা আছে, জাস্ট আমি সেট করলাম, মুরগি তৈরি করলাম, হয়ে গেল তা না। বিদ্যুৎ ছিল না, বিদ্যুৎ আসলো এখন। তো আমি এর জন্য প্ল্যানিং করে জাস্ট বিশ হাজার টাকার ভিতরে, বিশ হাজার টাকা অ্যামাউন্টের ভিতরে একটা সেটটা ভাড়া নিছি। এখন এটার কিছু কনস্ট্রাকশন করছি, কনস্ট্রাকশন টনস্ট্রাকশন আমি এগুলা আপনাদের দেখাইছি এর আগে। দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন কীভাবে করছে, আমার ভিডিও লিস্ট দেখতে পাচ্ছেন আমি কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করছি, কীভাবে শেডগুলো, যেহেতু আগের রোগ জীবাণু অনেক থাকতে পারে, সেইগুলা কীভাবে কিওর করছে সেটা দেখাইছি। তারপরে আরেকজন বলছে যে এমডি এমডি ফারহাদ ভাই, এক হাজার সোনালী মুরগি লিটার কতদিন পর পর পরিষ্কার করা লাগবে? ভাই লিটার বিষয়টা হলো, লিটারের বিষয়টা আপনার ময়লার উপরে ডিপেন্ড করে, আপনার মুরগির হচ্ছে যে বিষটা সেটার উপর ডিপেন্ড করে। যদি বেশি হয়ে যায় তাহলে অবশ্যই ওটা পরিষ্কার করতে হবে। তবে আমার যে দেশি মুরগির লিটারের পদ্ধতি, সেটা আমি বালু দিছি এবং বালু দিয়ে সকালবেলা একবার এটার মলগুলা ঝাড়ু দিয়ে বের করে দেই এবং বিকালবেলা একবার ঝাড়ু দিয়ে বের করে দেই, এইরকমই সিস্টেম। তবে এখন আমার মুরগি সম্পূর্ণ তুলতে পারিনি, অল্প পরিমাণে তুলছি। বাকি আরও মুরগি আমি ওই সাইডে একটা ছোট একটা জায়গা করবো যেখানে আমি মুরগি নিয়ে এসে হচ্ছে একটা ট্রিটমেন্ট করে, প্রাইমারি ট্রিটমেন্ট করে দেন তারপরে স্টার্ট করব, আবার আবার এই সেটে স্থানান্তর করবো মুরগিগুলোকে। তারপরে হচ্ছে Bindu Haider, best of luck, thank you. তারপরে হচ্ছে আমিনুল চাঁদ, কি ওষুধ দ্বারা স্প্রে করেন ভাই? ভাই যে কোনো কোম্পানির আপনি হচ্ছে কি বলে যে জীবাণুনাশক স্প্রে ইউজ করতে পারেন, তবে সারাকিল, মেডিসেপ, আমি যেমন রেনাটা কোম্পানির একটা আছে, রেনাটা কোম্পানির একটা স্প্রে এটা ইউজ করি। একটু ব্র্যান্ড খুঁজে ইউজ করি, যে আমি পরিচিত যে ব্র্যান্ডগুলো সেই ব্র্যান্ডের ভিতর থেকে একটা স্প্রে, জীবাণুনাশক স্প্রে ইউজ করি। আমি সকালবেলা একবার স্প্রে করি, বিকালবেলা একবার স্প্রে করি। তারপরে হচ্ছে Masud Raihan, wait for next video ভাই, thank you. আমি প্রতিদিনের ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো, প্রতিদিন কি হচ্ছে না হচ্ছে সবকিছু আপনাদের মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো। তারপরে আবু সাই সাইদ আহমেদ, ভাই ডেইলি একটা করে ভিডিও দিবেন। অবশ্যই ভাই ডেইলি একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। কোনোদিন যেন কোনো এক্সেপশনাল থাকে, যেমন আজকে এক্সেপশনাল একটু, তো সেটার জন্য আমি আজকে আপনার হচ্ছে পার্ট টু বানাচ্ছি, যে ডে থ্রি পার্ট টু। তবে আমি চেষ্টা করবো প্রতিদিন কি হচ্ছে না হচ্ছে আপনাদের সামনে তুলে ধরার। আমি কিন্তু বলছিলাম যে আমি মুরগি কালেকশন করতেছি, তো মুরগি যে রানীক্ষেত রোগের খুব বেশি প্রভাব এখন শীতকাল, তো এর জন্য আমি বাইরে থেকে মুরগিগুলো কালেকশন করতে পারছি না। সেটার জন্য আমি দ্বিতীয় স্টেপের কাজ শুরু করছি, যে আমি দ্বিতীয় স্টেপের সাইডে একটা রুম করবো, মুরগি কিনে নিয়ে আসবো, দেখবো ওটার কি অবস্থা, দেন তারপরে ওখানে ট্রিটমেন্ট করবো। ট্রিটমেন্ট করে যে মুরগিগুলো যোগ্য হবে সেই মুরগিগুলো আমার মেইন সেটা নিয়ে আসবো। এবং এই মুরগিগুলোকে যে ট্রিটমেন্ট করতেছি প্রতিদিন যে ট্রিটমেন্টগুলো চলতেছে সেই ট্রিটমেন্টগুলো দেখাচ্ছি আপনাদের, এবং ওখানে কি করবো সেটাও দেখাবো, আমার সাথে থাকবেন। তারপর হচ্ছে আশি সাকিবুল হাসান, ভাই আমি ফার্ম করব, আমার জানার জন্য বোঝার জন্য ওয়েট করছি। অবশ্যই ভাই thank you. Farm যদি করতে চান একটু ওয়েট করেন, দেখেন, আর আপনি নিজেও করেন। যদি আমাকে কোনো সাজেস্ট করার জন্য থাকে, খুব ভালো একটা সাজেস্ট যদি থাকে অবশ্যই আমাকে সাজেস্ট করে জানাবেন আমার কমেন্টে। আর আপনারা কমেন্ট করলে তবেই না উৎসাহ বাড়ে যে আমি আরও কিছু বলি, আপনাদের আরও জানানোর চেষ্টা করি। আর যদি কোনো কিছু ছেড়ে যায় অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করবো সেটা অ্যান্সার দেওয়ার। আপনারা প্রশ্ন করলে তবেই মাথায় আসে যে এইগুলো এগুলো বলতে হবে, কারণ সব কিছু তার মাথায় সবসময় থাকে না। তারপরে আরেকটা কমেন্ট পড়ছি হচ্ছে রাজীব হোসেন রাজু, আল্লাহর কাছে দোয়া করি আপনি খামার করে লাভবান হন এবং আপনাকে দেখে যেন অনেকেই উপকৃত হয়। আসলে অবশ্যই বিষয়টা আমি লাভবান হওয়ার চেষ্টা করব, তবে লাভ লস তো এই বিজনেস আছেই পোলট্রি সেক্টরে। তবে আপনাদের সাথে আছি, লাভ লস আপনারাই দেখতে পাবেন, লাভ হলে লস, লাভ লস হলে লস, আমি সেটা সব কিছু দেখানোর চেষ্টা করব। তবে চেষ্টা করব লাভটা নিয়ে আসার, লাভ না নিয়ে আসলে তো অনেকেই উৎসাহ হারায় ফেলবে। তবে কোন কোন ওয়েতে প্ল্যানিং করে, সর্বোচ্চ প্ল্যানিং করে আমি চেষ্টা করব যে দেশি মুরগিটাকে নিয়ে আসার। ডিম থেকে দেশি মুরগি কীভাবে স্টার্ট করবেন, তারপরে হচ্ছে আপনার লোকাল এলাকা থেকে মুরগি কিনে, লোকাল এলাকা থেকে মুরগি কিনে কীভাবে আপনি খামার স্টার্ট করবেন, এই এই পর্যায়টা এখন চলতেছে। পরে ডিম থেকে, পরে বাচ্চা থেকে আমি সব কিছু দেখানোর চেষ্টা করবো এবং এভরিথিং আপনি বাজারজাত করবেন কীভাবে সব কিছু দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকবেন।
তারপরে রুবেল হোসেন, ভিডিওটা ভালো লাগলো ভাই, আমার জন্যে বেশ উপকৃত আমার জন্যে বেশ উপকারী ভিডিও ছিল, রুবেল রংপুর থেকে। Thank you ভাই। অনেকের জন্য উপকৃত উপকৃত ভিডিও এটা, আপনারা সকলেই চেষ্টা করবেন যেন অবশ্যই এইরকম ভিডিওগুলো শেয়ার করতে, আমার এই ভিডিওগুলো শেয়ার করতে, যারা আপনার আশেপাশে ফার্ম করতেছেন তারা যেন এইগুলো দেখে একটু উপকৃত হয়। তারপরে হচ্ছে Nikhil Sarkar, nice video bro, thank you, thank you ভাই। আপনারা যারা কমেন্ট করছেন, আজকে আর কমেন্ট পড়তেছি না, আপনারা যারা কমেন্ট করতেছেন অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং এভাবে ভিডিওতে এসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, কারণ সকলের কমেন্টে বিভিন্ন কিছু লুকাই থাকে। আমি এর আগের ভিডিওতে কিছু কমেন্ট পড়ছিলাম, অনেক গুরুত্বপূর্ণ তথ্য ছিল সেখানে, আপনারা ওই ভিডিওটা দেখে নিতে পারেন আমার পার্ট ওয়ানে, পার্ট টু এ, এরকম ভিডিওতে ম্যাক্সিমাম ভিডিওতে আমি কমেন্টগুলো পড়ার চেষ্টা করি, কারণ আপনাদের একজনের কমেন্ট সব অ্যান্সার দিলে দশজনের অ্যান্সার হয়ে যায়। তো আমি চেষ্টা করি এরকম। আপনারা অবশ্যই আজকের ভিডিও কেমন লাগলো, কি কি জানার আগ্রহ আছে দেশি মুরগি সম্পর্কে, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমি এই প্রজেক্টটা যেন সফলতা করি, সফলতা অর্জন করতে পারি, আল্লাহর কাছে দোয়া করবেন। আপনাদের দোয়াই সবার আগে এখন আমার জন্য, যেহেতু প্রজেক্টটা হাতে নিছি, এটা লাইভ স্টক, যে কোনো সময় এটার কিছু হয়ে যেতে পারে, একটা রিস্ক আছে। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি কিছু করতে পারি আপনাদের জন্য। তো চলেন আমি আমার অফিসে যাই, গিয়ে একজন পার্সোনাল এক্সপিরিয়েন্সওয়ালা দেশি মুরগি যে পালন করছে এবং সেই ইনকিউবেটর নিয়েছে আমার কাছ থেকে, এবং তার কিছু বাধা বিপত্তি কি কি আসছে সেগুলো সম্পর্কে জানবো। আশা করা যায় আপনাদের এইগুলো দেখলে আরো ভালো লাগবে এবং আরো বেশি উপকৃত হবেন। তো ওখানে যাই, চলেন। আজকে দুপুরবেলা দুপুরের প্রায় তিনটার পরে পাবনা থেকে এক ভাই আসছে ইনকিউবেটর নিতে আমার কাছে। দেশি দেশি মুরগির ফার্ম আছে ওনারও, উনি ইনকিউবেটর নিতে আসছে, আমার স্বল্প খরচের ইনকিউবেটর, স্বল্প খরচের ইনকিউবেটর দেখাও, এই যে ইনকিউবেটরটা। তো এই ইনকিউবেটর নিতে আসছে, তো ওনার সাথে কথা বললাম যে ওনার ফার্ম কিসের, বললো দেশি মুরগি, কত পিস দেশি মুরগি আছে, তিরিশ পিসের মতো। তো উনি নিজেও একটা প্রবলেমে পড়ছে শীতের সময়, এখন জানুয়ারি মাস, শীতের সময় প্রবলেম পড়ছে। তো আমি এটার এক্সপিরিয়েন্স আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি আজকে দেশি মুরগির তৃতীয় দিনের পর্বে। ভাই আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ হাজার শেখ, আমার বাড়ি পাবনা, গ্রাম বোয়ালিয়া, বোয়ালিয়া কাশীনাথপুর পরিচিত। তো ভাই আমি প্রায় দেড় মাস আগে এক ত্রিশটা মুরগি কিনছি, ওখান থেকে কিছু মুরগি অসুখে মারা গেছে। তারপরে আমার মুরগিগুলো ডাক্তারের কাছে পরীক্ষা করে জানতে পারলাম যে উনি বললেন রানীক্ষেত ধরছে।
আপনার মুরগিগুলো কি হয়েছিল? আচ্ছা আচ্ছা,
তারপরে উনি বললেন রানীক্ষেত এখন ভ্যাকসিন করছিলাম আমি, কিন্তু বললো ভ্যাকসিন করে লাভ নাই। তো উনি একটা আমাকে অ্যান্টিবায়োটিক ওষুধ দিচ্ছে যে এটি খাওয়া যেতে থাকে। তো ওই অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক এনজিম ভিট, হ্যাঁ এনজিম ভিট, তো ওই ওষুধটা খাওয়া আমি উপকার পাইছি, আমার মুরগিগুলি বাঁচে গেছে ইনশাল্লাহ।
কি অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়েছিল আপনাকে? এনজিম ভিট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত পিস এখন আছে আপনার কাছে?
এখন বর্তমানে আমার কাছে আছে আঠারো পিস মুরগি আর দুই পিস মোরগ আছে, বিশ পিস, বিশ পিস আছে ইনশাল্লাহ।
মানে বিশ পিসের মতো। আমি কিন্তু আপনাদের আজকেও বললাম এই কথাই যে হচ্ছে এই সময়টা এখন মুরগির খামারে বাইরের যত এলাকায় মুরগি আছে সব মুরগিতে প্রায় রানীক্ষেত ধরছে, এই জন্য আমি ঠিকমতো নিজেও মুরগি তুলতে পারতেছি না। ভাই নিজে বললো যে উনি মুরগি পাচ্ছে না, বাচ্চাও পাচ্ছে না ঠিক মতো, বাইরে এখন অবস্থা তেমন একটা ভালো না, তো এর জন্য আমরা স্লো স্লো শুরু করতেছি। তো ভাই আপনার এই বাধার পরে কি আপনি এখন উঠে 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 দাঁড়ানোর কি চিন্তা ভাবনা নিচ্ছেন?
ইনশাল্লাহ আমি যতদূর সম্ভব আমি উঠে দাঁড়াবো, যত যত বাধাই আসুক আমার আমার চেষ্টা হলো আমি এইটু চেষ্টা চালাই যাবো, যতদিন আল্লাহ সফলতা না না দিত ততদিন আমি সফলতা অর্জন করার চেষ্টা করবো।
আচ্ছা,
শুধু আপনাদের একটু হেল্প আমার দরকার।
অবশ্যই আমার হেল্প তো দেখছেন, আপনি ইনকিউবেটর নিছেন, দেখছেন, হেল্প নিছেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ,
তো যারা ছোট করে খামার করতে চান তারা কিন্তু এরকম ছোট করে মেশিন নিয়ে ফার্ম তৈরি করে ছোট করে আকার তৈরি করতে পারেন। তো যাই হোক, আজকের দিনে আপনাদেরকে একজনকে দেখাইতে পারলাম, উনি আমার অফিসে আসছে, এসে আমার কাছ আমার কাছ থেকে ইনকিউবেটর নিতেছে। তো আমার সাথে এখন আমি আমার ফার্মে যাইনি, আমি আমার ফার্মে যাবো। আজকে যেহেতু আমি আপনাদেরকে অ্যান্টিবায়োটিকের ডোজ দেখাতে চাইছি, তো সেটা অবশ্যই দেখাবো। আমরা ওখানে যাবো। তো ভাইয়ের সাথে কথা বলে আশা করা যায় আপনাদেরও সবার ভালো লাগলো যে একজন এক্সপিরিয়েন্স, একজন মানে ধাক্কা খাওয়া একজন মানুষকে আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। আমি এভাবে প্রতিদিন আপনাদের আমার ফার্মে কি হচ্ছে না হচ্ছে, আমি তো বলছি যদি সব মুরগি আমার একদিনে মারাও যায়, আল্লাহ না করুক, তাও আমি আপনাদের সামনে তুলে ধরবো কেন হইলো, কি হইলো, আমি কি খাওয়াইলাম, কি করলাম, এটা সম্পূর্ণ আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনাদের সামনে শেয়ার করতেছি। ভাই নিজেও বললো যে আমাদের জন্য খুব ভালো হয়, আমরা খুব ভয়ে আছি, ভয়টা আশা করা যায় কেটে যাবে। তো ভাই ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।